পঞ্চাশ হাজার বছর উলঙ্গ হয়ে খালি ইয়া নাফসি আল্লাহ বাঁচাও বাঁচাও কতক্ষণ দাঁড়ায় থাকতে পারবেন আপনি একদিন দুই দিন পাঁচ দিন পঞ্চাশ হাজার বছর মানুষ পাগলের মতো দৌড়াবে সবাই যে সাইদানা আদামকে বলবে ইয়া আবাল বাসার ও আদি পিতা ও সব নবীর পিতা ও পৃথিবীর প্রথম মানব যাকে আল্লাহ নিজ হাতে তৈরি করেছে আদাম আপনি আমাদের জন্য সুপারিশ করেন

ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন পারবো না سيدنا ঈসা আলাইহিস সালাম বলবেন পারবো না তুমি ঈসা নবী বলবেন এত জায়গায় দৌড়্যা লাভ নাই জায়গা মতো যাও কি মতো আরো জোরে জায়গা মতো যাও সবাই বলবে কোন জায়গায় سيدنا ঈসা আলাইহিস বলবেন আজকের এই কঠিন দিনে কেউ আল্লাহর সাথে দাঁড়িয়ে টু শব্দ করার মতো ক্ষমতা রাখে না একজন ছাড়া ওনার নাম মোহাম্মদুর রসুল্লাহ আলাই বিশ্ব নবী তখন মকামে মাহমুদের শেষ দায় পড়ে থাকবে সব মানুষের জিকির ইয়ানি সবাই বলেন সবার জিকির কি নবীরাও বলবে ইয়ানি নবীরাও উম্মত রে সিনে না উম্মত নবীরে সিনে না সবার জিকির কি সবাই কম সবার মুখে একটাই জিকির ইয়ান বিশ্বনবী পঞ্চাশ হাজার বছর মাকাম এমাফ মুদি শেষ দায় করে ওই জিকির করবেন না যেটা সবার জিকির উনি উনার জিকির করবেন ওনার জিকির হলো ইয়া উম্মাতি ইয়া উম্মাতি রব্বি হাব্লি উম্মাতি আল্লাহ আমার উম্মদকে বাঁচাম আমার গুনাগার উন্মদকে আপনি মাফ করে দেন সবার জিকির ইয়ান আফসিফ বাঁচার জন্য মানুষগুলো আমার জন্য দোয়া করবেন আপনার জন্য আমাদের জন্য বিশ্বনবীর কান্নার আল্লাহ সজ্জা হবেন আল্লাহ বলবেন নবী মাথা তোলেন আর কাদা লাগবে না উঠান এর ফার নী মাথা তুলেন সালতু عطا আসক যা চান তাই দিয়ে দেবো ওয়াশফা যার জন্য শাফাত করবেন আমি কবুল করে নেব আল্লাহর কথা শুনে আস্থা পেয় বিশ্বনবিশ শ্রদ্ধা থেকে মাথা তুলে দাঁড়াবেন আর বলবেন আল্লাহ দুনিয়ার বুকে সব নবীকে আপনি একটা স্পেশাল দোয়া দিয়েছেন এই দোয়াটারে বলে দাওয়া মুস্তাজাবা স্পেশাল দোয়া এই দোয়া করলেই কবুল হয় সব নবী ভাগে পাইছে কয়টা করে সবাই বলেন সব নবীরা ওই একটা দোয়া দুনিয়াতেই করে ফেলেছে স্পেশাল দোয়া দাওয়া মুস্তাজাবা করলেই কবুল হয়ে যায় দুনিয়ার সব নবীরা ওই দোয়াটা দুনিয়াই করে ফেলেছে শুধুমাত্র কেবলমাত্র বিশ্বনবী ছাড়া বিশ্বনবী বলেন লিকুল্লি নবীন দাওয়া মুস্তাজাবা এই পৃথিবীর সব নবীদের একটা স্পেশাল দোয়া আছে ওই দোয়াটা করলে আল্লাহ কবুল করে

আমার গুনাগার উম্মতের জন্য কেমতের দিন ওই দোয়াটা রেখে দিয়েছি ওই দোয়াটা আজও আছে বিশ্বনবী আমাদের জন্য করবে আমাদের জন্য ওই দোয়াটা রেখে দিয়েছেন আমার জন্য আপনার জন্য আমাদের সবার জন্য বিশ্বনবী কাঁদতে কাঁদতে মাথা তুলবেন বলবেন আল্লাহ দুনিয়াতে সব নবীরা স্পেশাল দোয়া করেছে আমি করি নাই এবার আমি আমার স্পেশাল দোয়াটা করতে চাই আপনি কবুল করবেন কিনা বলেন আল্লাহ বলবেন নাবি কি আপনার দোয়া বলে বিশ্বনবী বলবেন আমার একটা উম্মত যার অন্তরের মধ্যে জরা পরিমাণ Iman আছে একবার আপনি আল্লাহর বলে ডেকেছে একবার আমি বিশ্বনবীর উপর দরুদ পড়েছে একবার শাহাদাতের বাণী আমার যে গুনাহগার উম্মত দুনিয়ার মুখে থেকে ঘোষণা দিয়েছে একটা যদি জান্নাতে ঢুকতে না পারে আপনি আমারে জান্নাতে ঢুকাতে পারবেন না আল্লাহ বলবেন সাল তো সফাত করেন করেন যার জন্য দোয়া করবেন আমি কবুল খুর